এমজিএনরেগার অধীনে ভুয়ো পুকুর দেখিয়ে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ হাইলাকান্দি উন্নয়ন খণ্ডে। কমিউনিটি পুকুরের নামে বৃহৎ দুর্নীতি হাইলাকান্দিতে। হাইলাকান্দি জেলার সুদর্শনপুর বন্দুকমারা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বাগমারা অঞ্চলে সরকার নির্মাণ করেছে 28 লক্ষ টাকা ব্যয়ে একটি পুকুর। কিন্তু কী স্বার্থে এই পুকুরটি নির্মাণ করা হচ্ছে? পুকুরটির নাম কমিউনিটি পুকুর, কিন্তু যেখানে নির্মাণ করা হচ্ছে সেখানে নেই কোনো মানুষের ঘর। গভীর জঙ্গলের ভেতরে হাইলাকান্দি উন্নয়ন খণ্ড নির্মাণ করেছে এই পুকুরটি। প্রায় 28 লক্ষাধিক টাকা পুকুর নির্মাণের নামে সরকার বরাদ্দ করেছে, কিন্তু হাইলাকান্দি উন্নয়ন খণ্ডের একজন ইঞ্জিনিয়ার এবং জিআরএস মিলে এই ভুয়ো পুকুর দেখিয়ে টাকা আত্মসাৎ করার অভিযোগ উত্থাপন করেছে আসু ও রাইজর দল। আজ আসুর আঞ্চলিক কমিটি এবং রাইজর দলের কর্মকর্তারা এই অঞ্চল পরিদর্শন করে বৃহৎ দুর্নীতির বিরুদ্ধে তদন্তের দাবি জানিয়েছেন। পাশাপাশি তারা বলেন, এক সপ্তাহের ভেতরে তদন্ত ঘোষণা না করলে ভোট গণনার পর বৃহৎ আন্দোলন গড়ে তুলবেন বলে হুঙ্কার প্রদান করেন। হাইলাকান্দি থেকে রামধন দাসের রিপোর্ট, News Abikol.
আজকে দেখুন, আমরা মাটিজুরি আঞ্চলিক ছাত্র সংস্থা এবং রাইজর দল মিলিয়ে আজকে আমরা কিছু, আমরা হাইলাকান্দি ডেভেলপমেন্ট ব্লকের আন্ডারে বাঁশডহর হাইলাকান্দি জিপিতে কিছু স্কিম আমরা দেখার জন্য এখানে এসেছি। ইতিমধ্যে কিছুদিন পূর্বে দেখা গেছে 2020-21-এ বাঁশডহর হাইলাকান্দি জিপিতে তিনটি ফিশারি, কমিউনিটি ফিশারি, তিনটি ফিশারি অ্যাডমিনিস্ট্রেশন অ্যাপ্রুভাল হয়েছে। কিন্তু দেখা গেছে এক একটা ফিশারি, একটা ফিশারি 28 লক্ষ, আরেকটা ফিশারি 33 লক্ষ, আরেকটা ফিশারি 28 লক্ষ টাকা স্যাংশন হয়েছে। আমরা বাস্তবে ফিল্ডে এসে দেখেছি যে এখানে কোনো কাজ হয় নাই। এক্সিস্টিং ফিশারি আছিল এখানে, নতুন করে কোনো ফিশারি বানানো হয় নাই। ফিশারির সম্মুখে যে রাস্তা আছে, এটা বন্দুকমারা বাগানে, এই বাগানে কাজটা করেছে।
বাগানের রাস্তা।
বাগানের রাস্তা এটা। এটা ফিশারির কোনো ইয়ে নাই, ফিশারির সঙ্গে কোনো সম্পর্ক নেই। মেইন কথাটাই হচ্ছে, গত 5 তারিখ থেকে এই ফিশারিগুলোতে ডিমান্ড স্টার্ট হয়েছে। এখন বর্তমানে গভর্নমেন্টের কিছু নিয়মকানুনের মধ্যে এনএমএমএস সিস্টেমে ফটো আপলোড এবং লেবার এখানে উপস্থিত থাকতে হয়। আমরা বাস্তবে এসে দেখেছি এখানে কোনো লেবার নেই, কোনো কাজ নেই। জিআরএস ফিল্ডে থাকেও না, কিন্তু দেখা যায় ফটোটা আপলোড অলরেডি আপলোড থাকে।
কতজন লেবারে কাজ করছে?
এই ফিশারিতে 75 লেবার্স আছে, 75 জন লেবার আছে, কিন্তু দেখা গেছে একজনও উপস্থিত নাই। আজকে আপনারা আইছেন, এখানে আমরা আপনারা সম্মুখে দেখাইছি যে এখনও টাইমিং আছে জিআরএস এর বর্তমান ডিউটি টাইম, কিন্তু এখানে কোনো জিআরএস নাই, কোনো লেবার নাই, কিন্তু দেখা যায় আবার ফটো আপলোড আছে।
আর টাকা উইথড্রল হয়ে গেছে নাকি?
টাকা অলরেডি এই ফিশারিতে 26 লক্ষ, 28 লক্ষর মধ্যে 24 লক্ষ টাকা উইথড্রল হয়েছে অলরেডি। বর্তমানে রানিং ও ওয়ার্ক চলের, কাজ চলের, কিন্তু বাস্তবে কোনো কাজও নাই। আপনারা দেখতে পাবেন এখানে খালি।